তো খিলাফা যেখানে কায়েম হবে সেখানকার সাথে আর খিলাফা যেখানে কায়েম হবে না সেখানকার সাথে পার্থক্য হলো যে বাংলাদেশে আজও স্যার স্যার ডাকতে হয়। বাংলাদেশে আজও যারা এমপি মন্ত্রী হয় তাদেরকে আমরা নিজেরাই কল্পনা করি ওনরা লর্ড হবেন, ওনরা প্রভু হবেন, ওনরা কেমন যেন পুরোপুরিভাবে উপাস্য হয়ে যাবেন আর আমরা হয়ে যাব তাদের পূজারী। এই একটা ভাব নিয়ে বাংলাদেশে এখনো পর্যন্ত সুযোগ সুবিধার দিকে তাকান, ঘর বাড়ির দিকে তাকান, গাড়ি বাড়ির দিকে তাকান, রাষ্ট্র সফরের ব্যাপারে বলেন, সব জায়গায় বাংলাদেশে একটা শ্রেণী যারা ক্ষমতায় যাচ্ছে, যখনই যাচ্ছে, এমনকি এখনকার সময়ে ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে তাদের যেই বাসভবন, তাদের যে সুযোগ সুবিধা, তাদের যেই ব্যয় তাদের নিজেদের চলতে লাগে, এটি কোনো দিনও একটি রাষ্ট্রকে কল্যাণের দিকে নিতে পারে না। কারণ আরবরা সিরিয়াতে আসে, ইয়ামানে আসে কাপড় নেওয়ার জন্য, কাপড় পর্যন্ত তাদের ঠিকমতো নাই, তাদের কয়টা উট আছে আর কিছু লাল বালি আছে, এটা মনে করতো। এটা বাস্তবতা, যারা আরব ইতিহাস পড়েছেন তারা এটা বুঝবেন। তো সাদ ইবনে আবি ওয়াক্কাসের কাছে রুস্তম চিঠি লিখলো যে ভাই বুঝতেই পারতেছি না, আসছো কেন, তোমরা কেন আসলা বুঝি না, বোঝানোর জন্য তোমার কোনো আমার কাছে লোক পাঠাও, তোমার পক্ষ থেকে বিশেষ কোনো দূত পাঠাও যে আমাকে এসে বলবে যে তোমাদের আমাদের উপরে অভিযানটার আসল কারণটা কি। এই আকস্মিকভাবে তোমরা আমাদের উপরে অভিযান চালাবে, কিন্তু আমাদের তো বুঝতে দিবে যে ঘটনাটা কি। তোমাদের এই রাজনৈতিক অভিলাষের কথা আমরা কখনো শুনিনি যে আরবরা অন্য দেশ দখল করবে, এটা তো ইম্পসিবল, এটা ডিফিকাল্ট, এটা কোনোভাবেই সম্ভব নয়। তো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রিবঈ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। রিবনি ইবনে আমির অত বেশি যে প্রসিদ্ধ সাহাবী তা না। আমার কথার উদ্দেশ্য হলো সাধারণ মানুষের কাছে রিবঈ ইবনে আমির অত বেশি প্রসিদ্ধ সাহাবী না, আলেম ওলামাদের কাছে প্রসিদ্ধ। সাধারণ লোকেরা জানে হযরত আবু বকরের নাম, হযরত ওমরের নাম, হযরত উসমানের নাম, হযরত আলীর নাম, জুবাইরের নাম, তালহার নাম, মুআবিয়ার নাম জানে, হাসান হুসাইনের নাম জানে, আবু হুরায়রার নাম জানে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এনাদের নাম জানে। তো রিবঈ ইবনে আমির, ওনার নাম তো সাধারণ মানুষ জানে না, কিন্তু ওনাকে পাঠানো হলো। ওনার গায়ে পুরাতন একটা জামা ছিল এবং ওনার একটা ঢাল ছিল, সেটাও পুরাতন। উনি যে ঘোড়ার উপরে চড়ে রুস্তুম সেনাপতি যে ছিল, প্রধান, যেই সেনাবাহিনীর প্রধান বলি না আমরা এখনকার সময়, army chief of the Fars, পারস্যের আর্মি চিফের দরবারে গিয়েছে একটা লোক, যেখানকার ঢোকার নিয়ম ছিল কুর্নিশ করে ঢুকতে হয়, সাজদা করে সালাম করতে হয়।
সাধারণ সৈনিকদের নিয়ম ছিল যে সেনাপতির দরবারে কেউ ঢুকলে ঢোকার সময়ে মাথা নিচু করবে, হাত নিচু করবে, কুর্নিশ করবে আর সাজদায় পড়ে যাবে, মাটিতে একদম ঝুঁকে পড়বে। সালাম যে আমরা দেই, অভিবাদন, এটার জন্য ফুল মাটিতে পড়তে হবে। এইখানে একটা লোক, সে তার ঘোড়া নিয়ে ঢুকে গেছে, বেশভূষায় দেখতে তারে মনে হয় সাধারণ কোনো মুসাফির, কোনো ভিক্ষুকের মতো দেখতে, তাদের অর্থে, তাদের চোখে, তাদের দৃষ্টিভঙ্গিতে, তাদের মূল্যবোধে। তো তখন যারা থাকে না যে প্রোটোকলে নিয়োজিত যে সমস্ত সেনারা ছিল, যে সমস্ত সৈন্যরা ছিল, এরা বলছে যে বের কোন হে, কে তুমি ভাই, এ এমনি তুমি ঢুকে যাচ্ছ এখানে, এটা কার দরবার জানো? রুস্তমের দরবার। তো রুস্তমরে বলতেছে যে খামখেয়ালি এক লোক আসছে, এ কেমন একটা ঢাল তার হাতে, আর একটা ঘোড়া, তার সাইজ সুইজ নাই কোনো, আর জামা কাপড় একদম বেকায়দা অবস্থায়, ধুলাবালি মাখানো, পাগড়ি টাগড়ি আছে, এটা সহ আপনার দরবারে ঢুকে যাবে, এ তো কোনো প্রোটোকল রক্ষা করতেছে না। কয় না, আমি আসতে বলছি, আসতে দাও। রুস্তম সেনাপতিরা যাই থাকুক, কাফের বদ্দিন যাই থাকুক, তারা তো বুদ্ধিমান নিশ্চয়ই, জাগতিক তাদের মেধা আছে, তা না হলে তাকে ওই পদে রাখা হতো না নিঃসন্দেহে এটা। তো উনি খুব ধীরে সুস্থে বলছেন যে আচ্ছা বাস ভাই বলো তো, মানে লিমা জা বিকুম, বা তোমরা কেন এসেছো? ওনার কথার উদ্দেশ্য ছিল যে তোমরা তোমাদের আসছো কেন আমাদের দেশে? তোমরা এই অভিযান করতে চাচ্ছ, আমাদের পারস্যে অভিযান করতে চাওয়াটা চারটিখানি ব্যাপার না। পারস্য তখনকার সময় super power of the world, দুটো সুপার পাওয়ার ছিল। এখন যেরকম দুটো সুপার পাওয়ার আমরা কল্পনা করি এখনও পর্যন্ত, ইউরোপ একটা সুপার পাওয়ার, আমেরিকা একটা সুপার পাওয়ার। তাই আমেরিকার সুপার পাওয়ার আর ইউরোপের সুপার পাওয়ার কল্পনা করেন যে কেউ একজন গিয়ে হঠাৎ করে ইউরোপে হামলা করেছে। ইউরোপের প্রত্যেকটা রাষ্ট্রই তো বাংলাদেশের মতো কয়েক ডজন রাষ্ট্রের চেয়ে উন্নত, প্রতিটা রাষ্ট্র। সেখানে ইউরোপ, ফুল ইউরোপের যে জোট আছে, ইউরোপীয় ইউনিয়ন, এই ইউরোপীয় ইউনিয়নের পুরোটাকে কেউ চ্যালেঞ্জ করে হামলা করলো, আর তার একজন সাধারণ সেনাপতি ঢুকে গেছে, সাধারণভাবে সে কাউকে তোয়াক্কা করছে না এবং কথাবার্তা খুব স্ট্রেট ফরওয়ার্ড। তো হযরত রিবি বিন আমির বললেন, আল্লাহ ইবতাআসনা, আমাদেরকে কেউ পাঠায়নি, আমাদেরকে পাঠিয়েছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা, যাতে করে আমরা মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামির মধ্যে প্রবেশ করাইতে পারি। এটাই হলো মানুষের প্রকৃত স্বাধীনতা। মানুষকে স্বাধীন করার জন্য মানুষের দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করে আল্লাহর ইবাদতে মানুষকে যাতে নিয়ে স্বাধীন করতে পারি। এই পারস্যের লোকেরা মানুষের ইবাদত করে, মানুষের ইবাদত এই আল্লাহর জমিনে চলতে পারে না। আল্লাহর জমিনে ইবাদত চলবে একমাত্র আল্লাহর, খেলাফত হবে একমাত্র আল্লাহর। সেই উদ্দেশ্যে আমরা এসেছি, এটা আমাদের প্রথম উদ্দেশ্য। সুবহানাল্লাহ। এই বাক্য শুনে তেমন একটা আশ্চর্য লাগে নাই, কারণ এটা বলবেনই নবীর সেনাপতি, নবীর একজন সৈনিক, নবীর একজন সাহাবী, তার কথা এরকমই হবে। এটা খুব সিম্পল একটা কথা উনি বলেছেন, যে বাক্যটা এখন আপনাদেরকে আমি বললাম, লিনুখরিজা মান শাআ মিন ইবাদিনা বা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা। কিন্তু এর পরে যে বাক্যগুলো উনি বলেছেন সেটা খুবই ব্যাপার। এবং এর পরে বলেছেন ওমিন জিকিদ দুনিয়া ইলা সাআতিহা। এই বাক্যে এসে বিশেষ করে আমি বুঝতে পারছিলাম না যে এখানে উনি কি বলতে চাচ্ছেন। উনি বলতেছেন মিন জিকিদ দুনিয়া ইলা সাআতিহা, পারস্যের মানুষদেরকে, পারস্যের জনগণকে দুনিয়ার সংকীর্ণতা থেকে দুনিয়ার প্রশস্ততার দিকে আমরা নিতে চাই। আহ ভাই, যারা খেতে পায় না ভালো করে, সাহাবীদের এই ধরনের যে যুদ্ধাভিযান, সেই সময়ে এরকম রেওয়ায়াত তিরমিজি শরীফের মধ্যে আপনি পাবেন যে ওনারা এক একটা খেজুর একদিন, পুরো একটা দিনের জন্য এক একটা খেজুর ভাগে পাচ্ছেন। তো তখন ওনাদের মনে হয়েছে যে কম পাচ্ছি, ভাগে তো আসলে কম না, পুরো একটা দিনের জন্য একটা খেজুর কি মানুষের জন্য কিছু? তো ওনারা দেখছেন যে এটা কিভাবে হতে পারে যে একটা খেজুর খেয়ে মানুষ বেঁচে আছে। কিন্তু কিছুদিন পরে ওই যুদ্ধাভিযান, সেটা ওনারা গিয়েছেন জিহাদে, ওনারা গিয়েছেন জিহাদে, জিহাদে গিয়ে কিছুদিন পরে খেজুর শেষ হয়ে গেছে। তখন গাছের পাতা, গাছের শাক, লতা পাতা এগুলোকে ওনারা খাচ্ছেন। এবং সাহাবী বলেন যে আমরা তখনকার সময়ে যখন বাথরুমের প্রয়োজন পড়তো, আমরা লেট্রিন টয়লেটের প্রয়োজন পড়লে টয়লেট করার পরে আমাদের টয়লেটের যে রং হতো বা আমাদের টয়লেটের যে সাইজ হতো, এটা একদম যে ছাগলের যে লেদি আছে, ছাগলের যে বিট আছে, এটার মতো দেখতে মনে হতো। সেই সাহাবা একরাম দুনিয়ার কোনো প্রশস্ততা আছে ওনাদের কাছে? কোনো দামি অস্ত্র আছে? কোনো দামি ঘোড়া আছে? কিন্তু ওনারা বলছেন রুস্তমের কাছে গিয়ে অমিন জিকিদ দুনিয়া ইলা সাআতিহা, আমরা মানুষদেরকে, পারস্যের মানুষদেরকে এমন স্বাধীন করতে চাই যেই স্বাধীন করার পরে দুনিয়ার সংকীর্ণতা থেকে, দুনিয়ার অভাব থেকে দুনিয়ার সচ্ছলতা এবং দুনিয়ার প্রশস্ততার দিকে তাদেরকে নিয়ে যেতে চাই। ইয়ালাল আজাব।
এটা তো বড় ওয়ান্ডারফুল, একদম পুরো আশ্চর্যজনক ব্যাপার। কেমন হতে পারে এটা? এই জায়গাটা আমি কথা বলতে চাই বিধায় এটা ভূমিকা বলেছে। আজকে দেখেন আমাদের বাংলাদেশের সেট আপটা দেখেন, ওয়েস্টমিনিস্টার স্টাইলে বাংলাদেশের রাষ্ট্র চলে। ওয়েস্টমিনিস্টার স্টাইলে বাংলাদেশের রাষ্ট্র চলে, যেখানকার মূলনীতি আর ওই রুস্তুমের সময়ের মূলনীতির মধ্যে তেমন কোনো পার্থক্য আমার চোখে অত্যন্ত, আমি খিলাফত নিয়ে বিশ্লেষণ করি গত 5 বছর। তো খিলাফা যেখানে কায়েম হবে সেখানকার সাথে আর খিলাফা যেখানে কায়েম হবে না সেখানকার সাথে পার্থক্য হলো যে বাংলাদেশে আজও স্যার স্যার ডাকতে হয়। বাংলাদেশে আজও যারা এমপি মন্ত্রী হয় তাদেরকে আমরা নিজেরাই কল্পনা করি ওনরা লর্ড হবেন, ওনরা প্রভু হবেন, ওনরা কেমন যেন পুরোপুরিভাবে উপাস্য হয়ে যাবেন আর আমরা হয়ে যাব তাদের পূজারী। এই একটা ভাব নিয়ে বাংলাদেশে এখনো পর্যন্ত সুযোগ সুবিধার দিকে তাকান, ঘর বাড়ির দিকে তাকান, গাড়ি বাড়ির দিকে তাকান, রাষ্ট্র সফরের ব্যাপারে বলেন, সব জায়গায় বাংলাদেশে একটা শ্রেণী যারা ক্ষমতায় যাচ্ছে, যখনই যাচ্ছে, এমনকি এখনকার সময়ে ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে তাদের যেই বাসভবন, তাদের যে সুযোগ সুবিধা, তাদের যেই ব্যয় তাদের নিজেদের চলতে লাগে, এটি কোনো দিনও একটি রাষ্ট্রকে কল্যাণের দিকে নিতে পারে না।